আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি শফিকুল ইসলাম বলছিলাম MRAM Technologies limited থেকে।
আজকে আমরা আমাদের স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যারটা দেখব। এটা স্কুল অথবা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যারটা দেখব আমরা কিভাবে আমরা এটা পরিচালনা করব। এর জন্য শুরুতে আমরা আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা প্যানেলে লগ ইন করব। ধরেন আমি আমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে প্যানেলে লগ ইন করলাম। আমরা আমাদের ড্যাশবোর্ডটা পেয়ে গেছি। এই হচ্ছে আমাদের স্কুল কিংবা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যারের ড্যাশবোর্ড। এখানে বাম পাশে মডিউলগুলো দেওয়া আছে। সবার শুরুতে আমরা যদি কিছু গুছায় কাজ করতে চাই, যে এই সফটওয়্যারটা সবার শুরুতে আমরা কি কাজ করব, একেবারে শুরুতে আমাদের দুইটা জিনিস একটু চেক দিতে হবে। সেটা হচ্ছে বাম পাশে এই যে একাডেমিক আছে, এই যে ড্যাশবোর্ডের মধ্যে একাডেমিকে যে এবং ক্লাস এবং সেকশনটা আমাকে সবার আগে করে নিতে হবে। আমি কন্ট্রোল ক্লাসে যে এই যে এখান থেকে হচ্ছে ক্লাস এবং সেকশনটা আমাদের অ্যাড করে নিতে হবে। সবার শুরুতে আমরা সেকশনটা অ্যাড করব। সেকশন অর্থাৎ আমার এখানে কি কি সেকশন থাকতে পারে, সেকশন এ, সেকশন বি। এটার জন্য এই যে এইখান থেকে ধরেন আপনি সেকশন এ অ্যাড করলেন অথবা সেকশন বি অ্যাড করলেন, অথবা আপনার morning section, evening section, day section, আপনার যে গ্রুপই থাক সেকশন থাকুক না কেন সেটা ধরেন আপনি এখানে লিখে জাস্ট বি লিখলাম আমি, এই যে বি এই যে অ্যাড করলাম, এই যে information has been save successfully. অর্থাৎ আপনি আপনার যে কটা সেকশন আছে সেই জিনিসগুলো আগে সেভ করে নেবেন। তারপরে হচ্ছে বাম পাশে আপনি ক্লাসে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার সবগুলো ক্লাস আছে কিনা আপনাকে আগে সেটা চেক দিতে হবে। ধরেন এখানে ক্লাসগুলো অ্যাড করবেন কিভাবে, আমি একটা ক্লাস অ্যাড করলাম 6, হ্যাঁ, এই যে 6টা অ্যাড করলাম, ঠিক আছে, এটা কোন ক্লাসের আন্ডারে কোন সেকশনে এটা একটু অ্যাড করে দিতে হবে আমাদের। হ্যাঁ, বি জাস্ট আমি সেভ দিলাম, ঠিক আছে, এই যে ক্লাস 6 বি সেকশন। এবার হচ্ছে আমরা এখানে খুব সহজেই স্টুডেন্ট ভর্তি করতে পারবো। আমরা যদি আমাদের মেন প্যানেলে আবার চলে আসলাম, অর্থাৎ আমাদের একটা কাজ শেষ। এবার হচ্ছে আমাদের স্টুডেন্ট ভর্তি করা। স্টুডেন্ট ভর্তি করার জন্য আমাদের যে ভর্তি ফর্মটা, আমরা সেইটা আপনাদের ইচ্ছা মতো আপনারা ছোট বড় করে নিতে পারবেন। অর্থাৎ কি কি ইনফরমেশন আপনি চাচ্ছেন সেটা আপনি করে নিতে পারবেন। সেটার জন্য এই যে এখানে সেটিং আছে, সেটিং এ যে একেবারে নিচে এই সেটিং এ যে এই যে সিস্টেম স্টুডেন্ট ফিল্ড, এই যে যে ফিল্ডটা আসছে, এই যে দেখেন এই ফর্মটা আপনি নিজের মতো করে সাজায় নিতে পারবেন। কিভাবে দেখেন, এই পাশে রিকোয়ার্ড, এই পাশে যেটা এই মার্ক করা থাকবে ইয়েলো মার্ক, এটা হচ্ছে আপনার হচ্ছে স্টুডেন্ট ভর্তির ফর্মে অবশ্যই এগুলো দিতে হবে, মানে এটা হচ্ছে রেড মার্ক করা থাকবে, স্টার মার্ক। আর এগুলো অ্যাক্টিভ, এগুলো হচ্ছে এই ফর্মটা পুরো একটা ফর্ম থাকবে। এখন আর এই পাশের এগুলো হচ্ছে অবশ্যই দিতে হবে। এখন ধরেন কোনো ইনফরমেশন আপনি ওইখান থেকে বাদ দিতে চাচ্ছেন, যেমন কথার কথা হচ্ছে আপনি যদি ধরেন বার্থডে, এই স্টুডেন্টের আপনি বার্থডে রাখবেন না ওই ফর্মে, তাহলে এই যে জাস্ট ক্লিক করলাম, এই যে এখানে দেখেন হোয়াইট হয়ে গেছে। এখন ওই ফর্মে আর বার্থডেটা দেখাবে না। এটা ক্লিক করে আবার আপনাকে কি করতে হবে, যে নিচে যে সেভ দিতে হবে। এইবার কথা হচ্ছে ধরেন আপনি বার্থডেটা ম্যান্ডেটরি রাখবেন, এখানে তো ক্লিক করলেনই, এই যে এই পাশেও ক্লিক করবেন। হ্যাঁ, এই পাশে ক্লিক করলে এইবার হচ্ছে বার্থডে ছাড়া কোনো স্টুডেন্ট আপনি ভর্তি করতে পারবেন না। অবশ্যই যেটাই কম বেশ করবেন না কেন এখানে সেভ দিবেন পরে। হ্যাঁ, এটা হচ্ছে এখন কি বার্থডেটা হচ্ছে ম্যান্ডেটরি, বার্থডে এখানে এটা এই পাশ ইয়েলো হয়েছে মানে এটা ম্যান্ডেটরি, আমি সেভ দিলাম। এবার হচ্ছে বার্থডে ব্যতীত আপনি ধরেন এই পাশে যা আছে এটা ব্যতীত আপনি ভর্তি করতে পারবেন না, অর্থাৎ আপনি আপনার মতো করে এখানে ইনফরমেশন গুলো কম বেশ করে সাজায় নিতে পারবেন। একান্তই যদি আপনার কাছে মনে হয় কোনো মানে ফর্মে কোনো একটা ইনফরমেশন এই লিস্টেও নাই, আপনি সেটাই যে কাস্টম ফিল্ড এইখানে যে সেটা আপনি তৈরিও করে নিতে পারবেন। জাস্ট আমরা স্টুডেন্ট অ্যাডমিশনের ফর্মটা দেখলাম। এবার হচ্ছে আমরা যদি স্টুডেন্ট অ্যাডমিশনের বাটনে চলে যাই, এই যে বাম পাশে মডিউলের এই যে অ্যাডমিশন ফর্ম, এই যে ক্রিয়েট অ্যাডমিশন, দেখেন যে আমার অ্যাডমিশন ফর্মটা চলে আসছে। এখানে হচ্ছে আমি যেগুলো ম্যান্ডেটরি দিয়েছি সেগুলো হচ্ছে যে দেখেন আপনার স্টার মার্ক করা আছে। এখানে একটু আগে আমি একটা জিনিস বার্থডেটা স্টুডেন্টের ম্যান্ডেটরি দিলাম, ঠিক আছে। আমরা এখন দেখব কিভাবে স্টুডেন্ট গুলো, এই যে দেখেন একটা জিনিস, এই যে স্টুডেন্ট অফ বার্থডে, যে কিভাবে আমরা এতক্ষণ দেখলাম কিভাবে আমরা মানে ফর্মটা ছোট এবং বড় করব। কারণ এই যে দেখেন ডেট অফ বার্থ, আমি ওই পাশে এটা ম্যান্ডেটরি ফিল্ডে দিয়ে এসেছি বিধায় যে এখানে স্টার মার্কটা রেড হয়েছে। এবার ওই পাশ থেকে যদি আমি এটা উঠায় দিই তাহলে সেটা ম্যান্ডেটরি থাকবে না, আর আমি বাম পাশে ওই পাশে যেখানে ছিল ওইটা যদি উঠায় দেই তাহলে এই ফর্মেই থাকবে না। অর্থাৎ আপনি আপনার ইচ্ছা মতো এই ফর্মটা ছোট এবং বড় করতে পারবেন। এবার হচ্ছে আমরা খুব সহজে এখান থেকে একটা স্টুডেন্ট ভর্তি করব। ভর্তি করার জন্য দেখেন একাডেমিক ইয়ার আছে, তারপরে হচ্ছে এই যে অ্যাডমিশন ডেট, তারপরে হচ্ছে সিলেক্ট ক্লাস, কোন ক্লাসে ভর্তি করব। একটু আগে আমি একটা ক্লাস অ্যাড করেছি 6, আমি 6 এ গেলাম, এই দেখেন 6 এ একটাই সেকশন আমি ক্রিয়েট করেছি, বি সেকশন, ঠিক আছে। এখানে হচ্ছে ক্যাটাগরি, আপনি যদি ক্যাটাগরিটা না রাখতে চান, যেমন ওই পাশ থেকে ক্যাটাগরি ম্যান্ডেটরি দেওয়া আছে, আমরা যদি ক্যাটাগরিটাকে উঠায় দিই, সাধারণত প্রয়োজন হয় না। সিস্টেম স্টুডেন্ট ফিল্ডে যে এই যে দেখেন ক্যাটাগরিটা, আমি এটাকে আবার কি করব, ম্যান্ডেটরি ফিল্ড থেকে উঠায় দিব। এই যে উঠায় দিলাম, হোয়াইট করে দিলাম। এবার হচ্ছে আমি সেভ দিব, সেভ। এবার যদি আমি দেখি আমাদের অ্যাডমিশন ফর্মে, দেখেন এই যে এবার কিন্তু স্টুডেন্টের এই যে ক্যাটাগরিটা, ঠিক আছে, দেখেন এটা কিন্তু আর কি হয় নাই, এটা হচ্ছে রেড মার্ক নাই, ঠিক আছে, অর্থাৎ এটা ম্যান্ডেটরি না। কেমন আমরা খুব সহজেই এটা কম বেশ করতে পারবো। এবার যদি আমরা এই 6 এর বি সেকশনে একটা স্টুডেন্ট ভর্তি করতে চাই, এটা হচ্ছে যে RFID কার্ডের নাম্বার। আপনি যদি অনলাইনে অর্থাৎ আপনি অ্যাটেন্ডেন্সটা নেন, ফিঙ্গারপ্রিন্টের যে মেশিন আছে সেটার মাধ্যমে আপনি কার্ডের মাধ্যমে RFID কার্ডের নাম্বারটা এখানে বসাই দিলে ওই স্টুডেন্টটা খুব সহজেই অ্যাটেন্ডেন্সটা দিতে পারবে। ধরেন আমরা একটা স্টুডেন্ট এখানে ভর্তি করব, আমি স্টুডেন্টের নাম যদি দেই ধরেন মঞ্জুরুল ইসলাম। এখানে যে জিনিসগুলোই দেখেন বার্থডেটা আমরা ম্যান্ডেটরি রেখেছি, এবার হচ্ছে তার বার্থডেটা আমাকে দিতে হচ্ছে। আমরা ইনফরমেশন গুলো ফিল আপ করে নিলাম। তারপরে এই যে স্টুডেন্টের ছবিটা, এটা ম্যান্ডেটরি রাখি নাই, আপনি চাইলে ম্যান্ডেটরি রাখতে পারেন, ঠিক আছে। তারপরে হচ্ছে গার্ডিয়ান, যে কোনো একটা গার্ডিয়ানের ইনফরমেশন আপনাকে দিতে হবে। ধরেন আমি গার্ডিয়ানের ইনফরমেশন দিলাম, অ্যাড্রেস দিলাম ঢাকা। এবার আমরা স্টুডেন্টটা ভর্তি করে নেব। দেখেন স্টুডেন্টটা ভর্তি হয়নি, কারণ হচ্ছে কোনো একটা রেড মার্ক আমাদের বাদ পড়েছে। এই যে এইখানে এই ইনফরমেশন গুলো বাদ পড়েছে, আমরা চাইলে এগুলোকে স্কিপও ওই পাশ থেকে করতে পারবো। আপাতত যেহেতু এটা রেড মার্ক আসছে, আমি এটাকে ফিল আপ করে দিই। দেখেন এই যে information has been saved successfully, অর্থাৎ আমাদের একটা স্টুডেন্ট খুব সহজে কি হয়েছে, ভর্তি হয়েছে। অর্থাৎ আমরা একটা স্টুডেন্ট খুব সহজে ভর্তি করতে পারলাম। এবার হচ্ছে যে স্টুডেন্ট আমরা ভর্তি করলাম এই স্টুডেন্টের লিস্ট আমরা দেখবো। এই যে স্টুডেন্ট ডিটেলস এ স্টুডেন্ট লিস্ট, আমরা 6 এ যাব, 6B।
এই যে দেখেন, এই যে মঞ্জুরুল ইসলাম, মাত্র এই স্টুডেন্টটা আমি ভর্তি করলাম। হ্যাঁ, অর্থাৎ আমরা খুব সহজেই স্টুডেন্টটাকে ভর্তি করে নিতে পারলাম। এবার হচ্ছে এই স্টুডেন্টটা দেখেন, এই যেখানে আমাদের মানে সবগুলো ফাইল আছে, আপনি চাইলে এগুলো এই স্টুডেন্ট লিস্টটা প্রিন্ট করতে পারবেন, পিডিএফ নামাতে পারবেন, এক্সেল শিট করতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে কুইক ভিউ দেখতে পারবেন, তারপরে তার ডিটেলসটা দেখতে পারবেন, তাকে চাইলে এখান থেকে ডিলিটও করতে পারবেন। তবে এই ডিলিট করতে গেলে এই পাশটা আছে, এই পাশটা এই যে এই পাশটা একটু মার্ক করে নিন, ঠিক আছে। জাস্ট আমরা স্টুডেন্ট লিস্ট গুলো এখান থেকে দেখতে পারবো। অর্থাৎ আমরা খুব সহজে দেখলাম কিভাবে একটা স্টুডেন্ট আমরা ভর্তি করব। এবার হচ্ছে আমরা স্টুডেন্ট ভর্তি করার পরের পার্টটা হচ্ছে আমরা এই সফটওয়্যারে একটা স্টুডেন্ট খুব সহজেই ভর্তি করে নিলাম। ভর্তি করার পরে এই স্টুডেন্টটার আমাদের আরো অনেকগুলো কাজ থাকে। দেখেন এই পাশে আছে, ভর্তি করার পরে আমাদের তাদের সাথে কি কাজ থাকতে পারে, ধরেন তার অ্যাটেন্ডেন্সটা আমি নিব। এবার যদি আমি তার অ্যাটেন্ডেন্স পার্টে চলে যাই, এই যে দেখেন স্টুডেন্ট অ্যাটেন্ডেন্স। অ্যাটেন্ডেন্স আমরা দুই ভাবে নিতে পারবো। একটা হচ্ছে আমরা মাল্টিপোর্ট ইম্পোর্টে আমরা যেটা দেখলাম আর কি, যে একসাথে অনেকগুলো স্টুডেন্ট কিভাবে ভর্তি করতে হয়, এটার জন্য হচ্ছে আপনি এই যে ডাউনলোড স্যাম্পল ইনপুট ফাইল, ঠিক আছে, আপনি একটা এক্সেল ফাইল এখানে ক্লিক করলে নেমে যাবে। এখানে ওই ফাইলের ওই ইনফরমেশন গুলো ফিল আপ করে, ঠিক আছে, ইনফরমেশন গুলো ফিল আপ করে আপনি কি করবেন, সিএসভি ফর্মে সেটা সেভ দিবেন। দেওয়ার পরে হচ্ছে যে আপনি কোন ক্লাসে সেটা ভর্তি করবেন, ঠিক আছে, ধরেন সেই ক্লাসের নাম দিলেন, তারপরে হচ্ছে সেই নাম দিলেন, তারপরে এখানে ফাইলটা আপলোড করবেন। এই যে এখানে ক্লিক করলে ওই যে ফাইলের অপশনে নিয়ে যাবে, ঠিক আছে, যে ফাইলটা আপনি করেছেন সেই ফাইলটা সিলেক্ট করে দিলে তারপরে এই ফাইলটা এখানে চলে আসবে। তারপরে ইনপুট দিলে সবগুলো স্টুডেন্ট একসাথে আপনি ভর্তি করে নিতে পারলেন। তারপরে হচ্ছে স্টুডেন্ট ডিটেলস, এই স্টুডেন্ট লিস্ট আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। স্টুডেন্ট মাল্টি আপডেট, ঠিক আছে, যদি ধরেন স্টুডেন্টের আপনি কোনো ইনফরমেশন আপডেট করতে চাচ্ছেন, এখান থেকে খুব সহজেই স্টুডেন্টের ইনফরমেশন গুলো আপনি আপডেট করতে পারবেন। ধরেন আমি যদি যে স্টুডেন্টটা ভর্তি করলাম, এই যে এইখানে হচ্ছে ধরেন আমি যে ইনফরমেশন গুলো দিয়ে ভর্তি করেছি তার মধ্যে আরো কিছু ইনফরমেশন আমি বাড়াতে চাচ্ছি, কিংবা এই যে এই লিস্টে ধরেন আমি যখন তাকে ভর্তি করছি এই স্টুডেন্টের কথার কথা আমি রিলিজিয়াস কি আমি সেটা দেইনি, তাহলে আমি যদি রিলিজিয়াসটা মানে এখানে ই করতে চাই, ঠিক আছে, এই যে দেখেন রিলিজিয়াসের ফর্মটা ইনফরমেশনটা চলে আসছে, এখানে পুরো ক্লাসের লিস্টটা চলে আসবে। যে যে ইনফরমেশন গুলো আপনি আপডেট করতে চাচ্ছেন সেই জিনিসগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন। ধরেন কথার কথা হচ্ছে আমি উদাহরণস্বরূপ দিলাম এই দুইটা জিনিস আমি আপলোড করতে চাচ্ছি, এই যে দেখেন দুইটা ফর্মে চলে যাচ্ছে, রিলিজিয়াস স্টুডেন্ট ইমেল। অর্থাৎ আপনি যেটা যেটা এখান থেকে আপলোড মানে আপডেট করবেন, এই যে এখানে ক্লিক করবেন, অনেক যেগুলো প্রয়োজনীয় সেগুলো তো সবগুলো দেওয়া আছে এখানে, খুব সহজে আপনি স্টুডেন্ট গুলোর ইনফরমেশন গুলো আপডেট করতে পারবেন।
তাহলে আমরা স্টুডেন্ট ডিটেলসে দেখলাম দুইটা জিনিস, student list, student multiple update. এখানে লগ ইন ডিঅ্যাক্টিভ, কোনো স্টুডেন্ট যদি চলে যায় তাকে যে তার যে প্যানেল, আপনি একটা স্টুডেন্ট ভর্তি করলেন, তার তো একটা প্যানেল তৈরি হলো, ঠিক আছে, সে তাকে আপনি চাইলে লগ ইন ডিঅ্যাক্টিভ করে দিতে পারেন। তারপরে প্যারেন্টস যে ইনফরমেশন টিচার গুলো স্টুডেন্ট গুলো ভর্তি করছেন সেগুলোর মধ্যে আপনি তো প্যারেন্টস এর ইনফরমেশন দিয়েছেন, সেই প্যারেন্টস এর এখানে একটা লিস্ট হয়ে গেছে, ঠিক আছে। তারপরে হচ্ছে এমপ্লয়ি, এবার হচ্ছে এমপ্লয়ি আপনার হচ্ছে স্টাফ যারা, টিচার যারা, ঠিক আছে, এই যে এমপ্লয়ি এদেরকে আপনি খুব সহজে এখান থেকে ভর্তি করতে পারবেন, মানে এই সফটওয়্যারে আপডেট দিতে পারবেন কিংবা ইনলিস্টেড করতে পারবেন। এর জন্য হচ্ছে কি দুইটা জিনিস আপনাকে একটু করে নিতে হবে, অ্যাড ডিপার্টমেন্ট এবং অ্যাড ডেজিগনেশন, এই দুইটা জিনিস করে নিতে হবে। হ্যাঁ, যে অ্যাড ডিপার্টমেন্ট, তাকে কোন ডিপার্টমেন্টে আপনি ওই টিচারটাকে মানে সিলেক্ট করবেন, ভর্তি করবেন, কি কি ডিপার্টমেন্ট আপনার এখানে আছে, ঠিক আছে, সেইগুলো অ্যাড করে নেবেন। আর অ্যাড ডেজিগনেশন, কি কি ডেজিগনেশন আপনার এখানে আছে, ডেজিগনেশন স্বরূপ ধরেন আপনি বললাম যে ভাইস প্রিন্সিপাল কিংবা প্রিন্সিপাল, এইগুলো হচ্ছে এই যে সেভ দিব, এই যে একটা ডেজিগনেশন তৈরি হয়ে গেল। কারণ এটার এই ডেজিগনেশন এবং ডিপার্টমেন্টটা কেন, এটা হচ্ছে আমি যখন অ্যাড এমপ্লয়ি, কোন এমপ্লয়ি অ্যাড করবো, এটাও টিচার হোক স্টাফ হোক, এই যে তখন আমাকে এই জিনিসগুলো চাবে, এই যে রোল, এই যে হচ্ছে কি এখান থেকে রোল গুলো চাবে, ধরেন উনি কি টিচার, ঠিক আছে, ধরেন জয়েনিং ডেট এটা দিলেন। তারপরে হচ্ছে এই যে দেখেন সিলেক্ট ডেজিগনেশন, এই যে শুধুমাত্র আমি ভাইস প্রিন্সিপাল দিছি দেখে এখানে ভাইস প্রিন্সিপাল আসছে, অর্থাৎ আমি চাইলে এখানে একটা টিচার ভর্তি করতে পারবো না যদি না ডেজিগনেশনে ওইখানে কি করি টিচার অ্যাড করি। তারপরে সিলেক্ট ডিপার্টমেন্ট, দেখেন আমি কোনো ডিপার্টমেন্ট এখানে অ্যাড করি না, এখানে এই জন্য ডিপার্টমেন্টে নাই, অর্থাৎ আপনাকে আগে যে কোনো ডিপার্টমেন্ট ভর্তি করে নিতে হবে। যেমন এই যে টিচারটা উনি কিসের, কথার কথা হচ্ছে উনি ইংলিশের টিচার, ইংলিশ একটা ডিপার্টমেন্ট হিসেবে ধরলাম আমি ENGLISH English, যে ইংলিশ। হ্যাঁ, এবার হচ্ছে আমি যদি অ্যাড এমপ্লয়িতে যাই, দেখবেন এবার হচ্ছে এই দুইটা জিনিসই আসছে, উনি কি টিচার, সিলেক্ট কি ধরেন ভাইস প্রিন্সিপাল, জয়েনিং ডেট ধরেন আজকে একটা ডেট দিলাম, এই যে দেখেন এবার ডিপার্টমেন্ট কিন্তু চলে আসছে ইংলিশ, অর্থাৎ এই ডেজিগনেশন এবং ডিপার্টমেন্ট এই দুইটা আপনি আগে ইনলিস্টেড করে নেবেন, তারপরে হচ্ছে খুব সহজে আপনি এগুলো ভর্তি করে নেবেন আর কি। কোয়ালিফিকেশন দিলাম, এমপ্লয়ি ডিটেলসটা এখানে দিয়ে আমরা একটা এমপ্লয়ি খুব সহজে এখান থেকে আমাদের সফটওয়্যারে অ্যাড করে নিতে পারবো, ঠিক আছে। তারপরে এখানে যখন এমপ্লয়ি অ্যাড করব, যতগুলো এমপ্লয়ি এখানে এমপ্লয়ি লিস্টটা আমরা দেখতে পারবো। অর্থাৎ আমরা খুব সহজে তাহলে কি এমপ্লয়ি পার্টটাও শেষ দিলাম। তারপর হচ্ছে কার্ড ম্যানেজমেন্ট, এখানে কিছু মানে কার্ড যেগুলো আমরাকে মানে যে কয়টা কার্ড আছে তার এগুলোকে সব এক জায়গায় রেখেছি, আইডি কার্ড, ঠিক আছে, তারপর হচ্ছে employee ID card, admit card, তারপরে হচ্ছে জেনারেট অ্যাডমিট কার্ড, এগুলো হচ্ছে এই কয়টা আইডি কার্ড, অ্যাডমিট কার্ড, এই কার্ডগুলো এখানে রেখেছি। আপনি খুব সহজেই এখান থেকে এই কার্ডগুলো নিতে পারবেন। অর্থাৎ আমরা এখন কার্ডের পার্টটা দেখলাম যে কিভাবে কার্ডগুলো আমরা ই করব। এখানে আইডি কার্ড টেমপ্লেট দেওয়া আছে, ঠিক আছে, খুব সহজে আপনি আপনার মতো করে একটা টেমপ্লেট, যে অ্যাড আইডি কার্ড টেমপ্লেট, এগুলো টেমপ্লেট করে তারপরে একটা আইডি কার্ড খুব সহজে এখান থেকে ইম্পোর্ট।
বের করে নিতে পারবেন। এরপরে হচ্ছে সার্টিফিকেট। এইটা সার্টিফিকেট হচ্ছে আমরা এক্সাম পার্টের পরে সার্টিফিকেটটা করব, কারণ হচ্ছে আমরা তো প্রথমে এক্সামটা নিয়ে নিতে হবে, অর্থাৎ স্টুডেন্টের মার্কস এন্ট্রি করতে হবে, ঠিক আছে। তারপরে সেটা পাবলিশ করলে পরে হচ্ছে এই স্টুডেন্টের সার্টিফিকেটটা বের হবে। এটা হিউম্যান রিসোর্স। হিউম্যান রিসোর্স হচ্ছে এখানে আপনি টিচারদের স্যালারি থেকে শুরু করে এই জিনিসগুলো এইখান থেকে মানে খুব সহজে কন্ট্রোল করতে পারবেন। যেমন আপনি কি টিচাররা লিভ নিতে পারবে, পে রুল, ঠিক আছে, এই যে salary template, salary assign, salary payment, হ্যাঁ, এইখান থেকে আপনি স্যালারি গুলো সাজাই নেবেন। স্যালারি টেমপ্লেটটা প্রথমে রেডি করতে হবে যে কি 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 ধরনের, এই যে ক্রিয়েট টেমপ্লেট, আপনি এখানে দেখলে স্যালারি গ্রেড, আগে তাকে ধরেন আপনার কয় ধরনের স্যালারি গ্রেড হয় আপনার প্রতিষ্ঠানে, grade A, grade B, grade C, ঠিক আছে, আপনি ধরে নিতে পারেন। এখন গ্রেড এ, বি, সি এগুলো কি মানে বোঝার জন্য, ধরেন হচ্ছে যার স্যালারি 5 থেকে 10 হাজার টাকা, ধরেন তাকে আপনি গ্রেড সি তে ধরলেন, 10 থেকে 20 হাজার টাকা তাকে বি তে ধরলেন, 20 থেকে 30 হাজার টাকা তাকে এ তে ধরলেন। জাস্ট এইভাবে স্যালারি গ্রেডিং করে নেবেন, ঠিক আছে। বেসিক স্যালারি কত, এই যে স্যালারি গুলো এখান থেকে করে নেবেন। তারপরে হচ্ছে স্যালারিটা অ্যাসাইন করতে হবে, ওইটা করার পরে কোন টিচারের, ঠিক আছে, তারপরে মানে কার কত স্যালারি, জাস্ট যে ভাইস প্রিন্সিপালের, ঠিক আছে, কোন গ্রেড, এটা সার্চ দিলে তার গ্রেডটা চলে আসবে। স্যালারির পেমেন্ট আপনি এখান থেকে দিতে পারবেন, অ্যাডভান্স স্যালারি দিতে পারবেন, লিভ নিতে পারবে। যারা একটা এমপ্লয়ি যখন আপনি অ্যাড করবেন, ওই এমপ্লয়িটা তার একটা প্যানেল পাবে, ঠিক আছে, ইউজার আইডি পাসওয়ার্ড তৈরি হবে, এই প্যানেল দিয়ে সে তার ওইখান থেকে লিভ নিতে পারবে। আপনি চাইলে সেই লিভ গুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। অর্থাৎ হিউম্যান রিসোর্সের যে পার্টটা, আমাদের এইচআর ডিপার্টমেন্টের যে পার্টটা, সেটা এইখান থেকে আপনি মেনটেন করতে পারবেন। সবার শুরুতেই আমরা তারপরের পার্টটা, একাডেমিক পার্টটা এটা দেখেছি। হ্যাঁ, এইটুকু ক্লাস সেকশন, যেটা মানে আমাদের স্টুডেন্ট ভর্তির ক্ষেত্রে কাজে লেগেছে। তারপরে হচ্ছে ক্লাস শিডিউল, টিচার শিডিউল, ঠিক আছে, প্রমোশন। ক্লাস শিডিউল হচ্ছে যে ক্লাস রুটিন আপনি চাইলে খুব সহজেই এখান থেকে করে নিতে পারবেন। ধরেন আমি 6 একটা স্টুডেন্ট ভর্তি করেছি, আমি তার একটা ক্লাস শিডিউল করবো, হ্যাঁ, 6 এর ক্লাস 6 এর, ঠিক আছে। এখান থেকে এই যে জাস্ট আপনি এখানে কি করবেন, এই যে এখান থেকে, ঠিক আছে, কি কি বারে তার ক্লাস হবে, কি আসে বিষয়, জাস্ট আপনি ডেট গুলো নিলেন, দিয়ে এখান থেকে খুব সহজে একটা ক্লাস শিডিউল আপনি তৈরি করে নিতে পারবেন। এবার লাইভ ক্লাস, লাইভ ক্লাস যার যদি কারো প্রয়োজন হয় এখান থেকে খুব সহজে লাইভ ক্লাসটা সেট করে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে অ্যাটাচমেন্ট বুক, এগুলো সাধারণত সব প্রতিষ্ঠানে প্রয়োজন হয় না। তারপরে হোমওয়ার্ক, ঠিক আছে, খুব সহজে এখান থেকে হোমওয়ার্ক গুলো দিতে পারবেন। এক্সাম মাস্টারে হচ্ছে আমাদের এক্সাম পার্টটা আছে, এটা নিয়ে একটু কথা বলার আছে। আমরা এক্সাম পার্টে গেলে এক্সামে শিডিউল করতে হবে, exam term, exam hall distribution set up করে, তারপর হচ্ছে মার্ক এন্ট্রি করতে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো করে তারপরে যে মার্কস, ঠিক আছে, এই যে মার্ক এন্ট্রি, এখান থেকে মার্কটা এন্ট্রি করে নিতে হবে, ঠিক আছে। আমাদের এক্সামটা শিডিউল করা থাকলে এখান থেকে খুব সহজে আমরা মার্কগুলো এন্ট্রি করে নিতে পারবো। অনলাইন এক্সাম, যদি কেউ অনলাইনে পরীক্ষা নিতে চায় এটা এখান থেকে করতে পারবে। সুপারভিশন, ঠিক আছে, এটা হচ্ছে সুপারভিশন বলতে হোস্টেল এবং ট্রান্সপোর্টের পার্টটা। যদি কোনো প্রতিষ্ঠানে হোস্টেল এবং ট্রান্সপোর্ট থাকে তাহলে সে এখান থেকে এই পার্টগুলো করে নিতে হবে। কিউআর অ্যাটেন্ডেন্স এটা সাধারণত আমাদের দেশে ইউজ হয় না, কিউআর কোড অ্যাটেন্ডেন্স, ঠিক আছে। তারপর আমরা অ্যাডভান্স সিস্টেম হিসেবে রেখেছি, যদি কেউ নিতে চায় তাহলে সে আমাকে কল দিলে আমি তাকে আলোচনা সাপেক্ষে এটা বুঝাই দিব আর কি। লাইব্রেরি, কোনো প্রতিষ্ঠানের লাইব্রেরি থাকলে খুব সহজেই এখান থেকে লাইব্রেরিটা ম্যানেজ করে নিতে পারবে। ইভেন্টে গেলে আমরা কি করব, ইভেন্ট কি ধরনের ইভেন্ট হয় এটা ইভেন্টটাই করে নিতে পারবো। এটা আমরা একটা গুরুত্বপূর্ণ পার্টে চলে আসছি এখন, এই যে বাল্ক এসএমএস, এখান থেকে খুব সহজে আপনি এসএমএস গুলোই করতে পারবেন। হ্যাঁ, সেন্ড এসএমএস এ ক্লিক করলাম, এই যে এখানে হচ্ছে আপনি ক্যাম্পেইনের নামটা দিলেন, মেসেজ লিখলেন, ঠিক আছে, তারপরে তাকে সেন্ড করবেন। খুব সহজে এখান থেকে এসএমএস পার্টটা আপনি করে নিতে পারবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে এসএমএস টেমপ্লেট রেডি করা, email template, student birthday wish করতে পারবেন, স্টাফ বার্থডে উইশ করতে পারবেন। অর্থাৎ খুব সহজে আমরা এসএমএস পার্টটা এখান থেকে মেনটেন করতে পারবো। তারপরে এই পার্টের পরে চলে আসছে হচ্ছে student accounting part. Student accounting পার্টে আমাদের অনেক কিছু আছে। স্টুডেন্ট খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ফিস টাইপ, আমাদের আগে ফিসটা অ্যাসাইন করে নিতে হবে, ফিস গ্রুপ, তারপরে ফাইন সেটআপ, তারপরে ফিস অ্যালোকেশন করে খুব সহজেই আমরা ফিসটা এখান থেকে কালেক্ট করতে পারবো। হ্যাঁ, ফিস ইনভয়েস, এখান থেকে আমরা ফিসগুলো কালেক্ট করব। ফিসগুলো কালেক্ট করার জন্য আমার মানে এই স্টুডেন্ট অ্যাকাউন্ট পার্টে আসতে হবে তাও না, আমাদের এখানে উপরে যে সংক্ষিপ্ত কিছু অপশন দেওয়া আছে, দেখতে পারবো খুব কিভাবে আমরা একটা স্টুডেন্টের কাছ থেকে ফিসগুলো কালেক্ট করি। হ্যাঁ, ফিস কালেক্ট করার জন্য হচ্ছে যে এখানে আমরা এখানে এটার মধ্যে সংক্ষেপ কিছু অপশন রেখেছি। স্টুডেন্ট অ্যাডমিশন খুব সহজে করতে পারবেন, salary payment, leave application, live class, review fees, ঠিক আছে, তারপরে ফিস ইনভয়েস, এই জিনিসগুলো খুব সহজে এখান থেকে করতে পারবেন। হ্যাঁ, আমরা যদি এইটাকে দেখি কিভাবে আমরা ফিসগুলো নিব, এই যে ফিস পে, ঠিক আছে, এইখানে আমরা যদি জাস্ট করি ক্লাসের আমরা ফিসটা নিব, ধরেন আমি 6 এর ফিস নিব, এই যে বি সেকশন, একটু আগে যে স্টুডেন্টটা ভর্তি করলাম, এই স্টুডেন্টের ফিসটা অ্যাসাইন করা নাই, আমি যদি এই ফিসটাকে অ্যাসাইন করে আসি তাহলে এখান থেকে খুব সহজেই আমরা ফিসটা করতে পারবো, আমরা এখান থেকে ফিসটা নিতে পারবো। অর্থাৎ আমরা দেখলাম কিভাবে খুব সহজে ফিসটা আমরা কালেক্ট করতে পারি। ফিসের পরে হচ্ছে স্টুডেন্ট অ্যাকাউন্টে আমাদের আরো বেশ কিছু জিনিস, যে এইগুলো তো দেখলাম আমরা স্টুডেন্ট অ্যাকাউন্ট। স্টুডেন্ট অ্যাকাউন্টের পরে হচ্ছে অফিস অ্যাকাউন্টিং। অফিস অ্যাকাউন্টিং এ আমরা খুব সহজেই এখান থেকে অফিসের যে ডিপোজিট, এক্সপেন্স, এই জিনিসগুলো এখান থেকে করতে পারবো। নিউ ডিপোজিট হলে আপনি খুব সহজেই এখান থেকে অ্যাড ডিপোজিট খুব সহজেই ডিপোজিট করতে পারবেন। এক্সপেন্স হলে খুব সহজেই এখান থেকে এক্সপেন্স করতে পারবেন। অর্থাৎ আপনি হিসাব নিকাশগুলো এখান থেকে খুব সহজে করতে পারবেন।
তারপরে হচ্ছে মেসেজ। মেসেজ অপশনে যে আমরা কি করতে পারবো, এগুলো হচ্ছে সেন্ড মেসেজ, মেইল বক্স, ঠিক আছে, ইমেইলের যে ব্যাপারটা আছে সেগুলো এখান থেকে করতে পারবেন আর কি। তারপরে হচ্ছে রিপোর্ট। রিপোর্ট অপশনে আমরা সব ধরনের রিপোর্ট গুলো এখানে পেয়ে যাব। স্টুডেন্টের রিপোর্ট, স্টুডেন্টের বেশ কিছু রিপোর্ট, ফিসের রিপোর্ট, ঠিক আছে, ফিস ডিউ রিপোর্ট গুলো, তারপরে হচ্ছে ফিনান্সিয়াল রিপোর্ট আমরা এখান থেকে পেয়ে যাব, অ্যাটেন্ডেন্স রিপোর্ট পেয়ে যাব, হিউম্যান রিসোর্সের রিপোর্ট পেয়ে যাব, এক্সামিনেশনের রিপোর্ট গুলো এখান থেকে পেয়ে যাব, রিপোর্ট কার্ড গুলো। তারপরে ইনভেন্টরি যেগুলো করেছি আমরা, স্টক ইস্যুস, সেই জিনিসগুলো রিপোর্ট পাবো। অর্থাৎ রিপোর্ট আমরা সবগুলো রিপোর্টের অপশন পেয়ে যাব। অ্যালামনি এটা হচ্ছে সাধারণত সব প্রতিষ্ঠানে ওইভাবে মানে ইউজ করে না। তারপরে আমরা সেটিং এ একেবারে নিচের পার্টটা স্কুল সেটিং, এখান থেকে আপনি চাইলে আপনার স্কুলের এই যে নাম, তারপরে এইগুলো খুব সহজেই সেটিং করে নিতে পারবেন আর কি, চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে হচ্ছে কন জব, এটা দরকার হবে না আপনাদের। স্টুডেন্ট সিস্টেম ফিল্ড এটাতে দেখিয়েছি, এবং কাস্টম ডিস্ট্রিবিউটর এবং ইউজার লগ ইন, কে কে আপনার এই সফটওয়্যারটা কখন লগ ইন করেছে আপনি সেটা খুব সহজেই দেখতে পারবেন। অর্থাৎ আমরা মোটামুটি আমাদের এই সফটওয়্যারটা সম্পর্কে একটা আলোচনা ধারণা দিলাম। এখন আমি এই সফটওয়্যারটা আরো বিস্তারিত অনেক কিছু বলার আছে, যেমন আমি ফিস কালেকশন বলেন, এক্সাম পার্ট বলেন, এগুলো আমাকে আরো বিস্তারিত ধরে ধরে আরো ডিটেলস দেখানো উচিত, ঠিক আছে। আমি নেক্সট আবার এগুলো সিঙ্গেল সিঙ্গেল যদি কোনো ভিডিও করি, ঠিক আছে, ওগুলোতে আমি চেষ্টা করব আপনারা যদি বলেন যে আমাদের এই পার্টটা নিয়ে আলাদা আলাদা কিছু ভিডিও করতে, আমি ওই পার্টগুলোতে আলাদা আলাদা ভিডিও করে দেখাবো। কারণ এইখানে হচ্ছে আমি সংক্ষেপে একটা আলোচনা মানে শেষ করার চেষ্টা করতেছি। বিশাল একটা সফটওয়্যার, এত অল্প সময়ের মধ্যে আলোচনা, ঠিক আছে, করে শেষ করা সম্ভব না, ঠিক আছে। আমি জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিলাম আমাদের এই সফটওয়্যার সম্পর্কে, ঠিক আছে। তারপরে পরবর্তী কোনো সাপোর্টের প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, ঠিক আছে, তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে সাপোর্ট দিব। আপাতত আমরা এটার মোটামুটি একটা সম্যক ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আশা করি আমরা একসাথে কাজ করতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।